খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন ভিডিও। কলকাতা নগরের রূপ নিয়েছিল দুটি কারণে। প্রথমত, কলকাতা ছিল তৎকালীন সময় ব্রিটিশ ভারতের রাজধানী। দ্বিতীয়ত, সে সময় কর্মসংস্থানের জন্য কলকাতা ছিল সবচেয়ে বিশ্বস্ত জায়গা। সেই জন্য সমগ্র রাজ্যের লোক এসে ভিড় করতে লাগলো এই কলকাতায়। পাঞ্জাবি, মারোয়ারি, শিখ, জৈন প্রভৃতি নানান জাতের লোক কলকাতায় এসে ভিড় জমাতে লাগলো। কলকাতা যেন হয়ে উঠল এক আজব চিড়িয়াখানা, মানুষের চিড়িয়াখানা। কিন্তু আসলে কি হবে, সেই সাথে খাওয়ার সংস্থান ও কর্মের সংস্থান তো করতে হবে। যা ভেবে শহরে আসা, সেই কর্মসংস্থান তখন পাওয়া দুষ্কর হয়ে পড়ল, কারণ কর্মসংস্থানের থেকে জনসংখ্যা বৃদ্ধি পেল বেশি। তাই অনেক মানুষ কলকাতায় রেস্তোরাঁ খুলে বসলো। সেই সাথে শুরু হলো মেসবাড়ির ধারণা। তেমনই 1960 সালে গোপীনাথ মুথেদাত দক্ষিণ ভারতের কেরালার গুরুভায়ুর থেকে কলকাতায় পাড়ি জমান। তিনি প্রথমে এসে ওঠেন কলকাতার লেক মার্কেটে। তিনি প্রথম দিকে একটা চাকরি করতেন, থাকতেন একটা আবাসনে, একক কোনো ঘর নয়, অনেকটা মেস বাড়ির মতো, এক ঘরে তিন বা তারও অধিক মিলেমিশে থাকা। এতে ঘর ভাড়াটাও অনেকটা কম হতো। সে সময় তার রুমমেট তাকে একটি রেস্তোরাঁ খোলার পরামর্শ দেন।
তবে এখানে বলে রাখি, এই বন্ধুটি হলেন USN রাও, যিনি চেন্নাই থেকে কলকাতায় ঘুরতে এসেছিলেন। এই USN রাওয়ের পরিকল্পনা তার বেশ মনে ধরে।
যেই ভাবা সেই কাজ। বন্ধুর পরিকল্পনা অনুযায়ী একটা অস্থায়ী শেড নিয়ে রাসবিহারীতে ইডলি এবং বড়ার দোকান দিলেন। নতুন খাবার, নতুন দোকান দেখে লোকেরা ভিড় জমাতে শুরু করলো।
ক্রমে তিনি লক্ষ্য করলেন এই অঞ্চলে দক্ষিণ ভারতীয় খাবার ভালো চলবে, তাই ইডলি আর বড়ার পাশাপাশি ধোসা বিক্রিও শুরু করলেন, যা পরবর্তীকালে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠল। পরে তিনি মনোহরপুকুর রোডে দোকান খোলেন। দোকানের নাম রাখলেন হোমলিরাজ, যা পরবর্তীকালে নাম পরিবর্তন করে হলো prema vilas. এখানে দক্ষিণ ভারতীয় খাবারের পাশাপাশি আরও একটি পানীয় বিখ্যাত, সেটি হলো ডান্সিং কফি। এই পানীয়ের আস্বাদন উপভোগ করতে বহু দূর থেকে লোকজন আসেন। আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।